আগে খুলু খাত দে যাকাত দে যাকাত তোরা দে রে যাকাত বলেন আমিন আমিন আপনার দিল পরে খুলবে আগে খুলতে হবে কি হ্যাঁ আল্লাহুযিন ينفقون في السرائي والضراء আল্লাহ বললেন আমার মুত্তাকি বান্দার প্রথম গুণ الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين سبحان الله <applause> الذين ينفقون في السراء والضراء أمار متكبا درب সচ্ছল সচ্ছল উভয় অবস্থায় দান করে যখন তাদের কাছে বেশি টাকা থাকে তখন তারা বেশি দান করে যখন কম থাকে কম দান করে কিন্তু দান করে ঠিক কি না দান করার ধারাবাহিকতা কখনো থামায় না এখন আপনি সচ্ছল অনেক টাকা তো বেশি দেন এক সময় অর্থে টানা পড়েন যাচ্ছে সমস্যা যাচ্ছে তো ওই সময় কম দেন বছরে আপনি অবস্থা ভালো থাকে দশ হাজার টাকা সাদাকা করেন যখন অবস্থা খারাপ দশ টাকাও তো সাদাকা করা যাবে না তার মানে ইনফিকুন ফিস সরাই ওয়া দররা সুখে দুঃখে সব সময় যে দেয় তার নাম মুত্তাকি সুখে দুঃখে সব সময় যে দেয় তার নাম মুত্তাকি মদিনার সমাজে মদিনার সাহাবীদের মধ্যে সবচেয়ে গরীব সাহাবী ছিলেন সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের লজ্জাস্থান ঢাকার কাপড়টা ছাড়া তার কাছে দ্বিতীয় কোনো কাপড় ছিল না সকালে যদি খাবার পেত দুপুরে খাবার ছিল না দুপুরে পেলে রাতের জন্য ছিল না আজকে খাবার থাকলে কালকে নাই মদিনার সব চাইতে গরিব সাহাবি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢাকার জন্য শুধু একটা জামা ছিল গায়ে দেওয়ার মতো কোনো জামা নাই এই সাবির মতো গরিব কোনো সাহাবী মদিনার জমিনে নাই এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বিশ্বনবী ডেকে বললেন ইয়া বেলাল

আমার মোত্তাকি বান্দার প্রথম গুণ তারা সুখে দুঃখে সব সময় দান করে দানের ধারাবাহিকতা সব সময় অব্যাহত রাখে যারা সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল সব অবস্থায় দান করে তাদের নাম হলো মোত্তাকি মোত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য দান করে আপনারা দান করেন তো কিশোরগঞ্জের ভাইরা সবাই করেন করেন তো টেক ইট এজ রিমাইন্ডার আজকের এই আলোচনাটা একটা রিমাইন্ডার হিসেবে নেন যাদের দান করতে একটু সমস্যা মনে থাকে না অলসতা বা একটু কিপটামির মনোভাব আছে এই কিপটামি কৃপণতা ভুলে যান দেন দেন না একটু আপনারা দিবে কে বিশ্বাস হয় দিলে বাড়ে দিলে না দিলে কমে কারণ আপনি দিলে আপনারা দিবে কে তবে গোপন অবস্থায় দেওয়াটা উত্তম প্রকাশ্য দান করলে আল্লাহ কবুল করেন ওইটাতে ও আছে কিন্তু গোপনে দান করলে বেশি খুশি হয় কে গোপনে দান করলে আল্লাহ রাগ ক্রোধ কমে যায় আপনার কোন পাপের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপনে কিছু দান করে দেন ওই রাগটা মুহূর্তে ঠান্ডা হয়ে যাবে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা আরো নিচে ছায়া দিবে কেমতের দিন যেদিন আকাশের সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হয়ে যাবে তৃষ্ণায় মানুষের জীব বের হয়ে কুকুরের মতো নাভির সামনে ঝুলতে থাকবে সূর্যের প্রচন্ড কিরণ আর তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে ভাতের মাড়ের মতো টপ টপ করে বেয়ে বেয়ে পড়বে আল্লাহর আরো ছায়া ছাড়া সেদিন আর কোনো ছায়া থাকবে না বিষ্ণু বললেন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা সেদিন আরো নিচে ছায়া দিবে তার মধ্যে থেকে এক শ্রেণীর ব্যক্তি কিশোরগঞ্জের ভাইরা খেয়াল করে শোনায় তার মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে রজরুল তাসাদদাকা বিসাদাকা fa akhfaha এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে গোপনে আল্লাহর জন্য দান করে আচ্ছা আজ্জা লা তা'লামু শিমালুহুমা তাতুনফিকু ইয়ামিনু এমন গোপনে এসে আল্লাহর রাস্তায় দান করে দেয় তার ডান হাত কী দান করেছে বাম হাত টের পায় না দান হাত কী দিলো বাম হাত দেখায় অন্য মানুষ জানতে দূরের কথা এই গোপন দান আমার আল্লাহর কাছে খুব প্রিয় এদের দান করার অভ্যেস করে অল্প করে করে আজকে যে এই টাকা দান করে দেন মসজিদে দুই টাকার নোট থাকলে দান করে দেন এক টাকার পয়সা থাকলে দান করে দেন দান করতেই হবে কারণ মোত্তাকি হতে চাইলে এই দানের ধারাবাহিকতা কন্টিনিউসলি এটা রাখতে হয় এটা থামানো যায় না সময় ভালো বেশি দিলাম সময় খারাপ কম দিলাম কিন্তু দিতে হবে রাজিয়াছেন بينك أنت وبين الله، هل لك صدقات تخفى لا يعلمها إلا الله؟ هل لك سر عند الله؟ بينك أنت وبين الله، هل لك صدقات تخفى لا يعلمها إلا الله؟

আজকে আমার ভাই অমুক ভাই দিবেন দুই লক্ষ টাকা বলেন মারাবা এটা উনি আল্লাহর জন্য দিতে পারে মারাবার জন্য দিতে পারে ঠিক কিনা কিন্তু রাতের রাতারে রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন মসজিদের দান বাক্সটা লেখা উপরে সাইনবোর্ডে লেখা মুক্ত হস্তে আল্লাহর ঘরের জন্য দান করুন কেউ নাই কাক পক্ষী নাই রাত বাজে দুইটা হঠাৎ করে পকেট থেকে এক টাকা

ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة مئة حبة والله يضاعف لمن يشاء والله واسع عليم سبحان الله الله بولن اي جي تمرا امار دان এটা রূপমা একটা চারা বীজের মতো এই চারা বীজ জমিনে দিলে সেখান থেকে ষাটটা শীষ গজায় প্রতিটা শীষ থেকে একশোটা করে দানা হয় প্রতিটা শীষে জন্মনে নেয় শত দানা শুভানন্দা চারা বীজ ছিলেন না মাটিতে ঢুকাই দিলেন ষাটটা শীষ গজায়। প্রতিটা শীষে আবার একশোটা করে দানা মোট হলো। হইল সাতশোটা এক চারা থেকে যেমনি সাতশো দানা গজায় তুমি 1 টাকা দান করলে তুমি 700 গুণ সওয়াব আপনার আমলনামায় দিবে কে আল্লাহ যারা দুনিয়ার ভকে প্রকাশ্যে গোপনে দান করত স্বচ্ছল আর স্বচ্ছল অবস্থায় দান করত কিয়ামতের দিন যখন তাদেরকে তাদের আমলনামা দেয়া হবে আমলনামা দেখে বলবে আল্লাহ এত সওয়াব দুনিয়ার ভোকে আমি করি নাই অন্য কারো আমলনামা তোমার ফেরেশতারা ভুল করে আমারে দিয়েছে আল্লাহ এত আমলনামা তো আমি করি নাই

তোমরা যেমনি ছাগল পালো বাসুর পালা তোমাদের আপনার বাড়িতে আছে যে গাভী যখন বাচ্চা খুশি লাগে মালিক কি করে এটা খাওয়ায় খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে না কুরবানের হাটে বিক্রির জন্য

আবার বলেন আপনাদের কষ্ট হচ্ছে দোয়া করে ফেলি আমরা তো গলার আওয়াজ এত অল্প কেন আওয়াজ করে উত্তর দেওয়া যাবে